শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে ঠিক এগারোটা, আর দেখতে পাচ্ছ আকাশ মেঘলা হয়ে রয়েছে আর বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি, ঘুম থেকেও অনেকটা দেরি করেই উঠেছি। আর উঠে সমস্ত বাসি কাজ সেরে তারপরে বেলা করে রান্না বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কড়াইয়ে বসিয়ে দিয়েছি কলমির শাক ভাজা, আর একদিকে বসিয়েছি ভাত। আর এই মাংসটা হলো গতকালের মাংস, দিদি দিয়েছিল রাতে, তোমাদের দাদাভাই খেয়ে এতটা বেঁচে রয়েছে, সেটাই আজকে খাওয়া হবে দুপুরে। সকালে টিফিনের জন্য তোমাদের দাদাভাই কিনে এনেছে আজকে কচুরি আর তরকারি, এটাই আজকে সকালে টিফিন খাওয়া হবে। আর মেয়ে আবদার করেছিল বলেই কিনে এনেছে আজকে। টিফিন খাওয়া দাওয়া সেরে মেয়ে ঠাকুরের বাসন মেজে স্নান করে এখন দিয়ে দিচ্ছে বৃহস্পতিবারের পুজো। আর ও আজকে পুজোটা দিয়ে দিচ্ছে, ও বাড়ি থাকলে দিয়ে দেয়, এটা নতুন কোনো ব্যাপার নয়। আমার যখন কাজের কোনো দেরি হয় বললে পরে ও স্নান করে পুজোটা দিয়ে দেয়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, দাদাভাই ফুল মিষ্টি এনে রেখেছিল আর ও সেটা দিয়েই পুজো দিয়ে দিচ্ছে। আর বান্ধবী এসেছে, ওর সাথে একটু গল্প করছে, এই যে দেখো। আর এইদিকে দেখো বাইরে আকাশ কতটা মেঘ মানে মেঘলা করে রয়েছে। আমি জানো তো জামা কাপড় কেচেছি, কেচে মেলে দিয়েছিলাম, আবার সেগুলোকে আমার তুলতে হলো, কারণ বৃষ্টি হবে দেখেই মনে হচ্ছে। আর বাইরে দেখো মেঘ মানে তো করে রয়েছে, প্লাস হাওয়া ছেড়েছে। আর আজকে দুপুর থেকেই বৃষ্টিটা হবে, অন্য দিন যেরকম রাতের দিকে বেশিরভাগই বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে দেখো কাচলাম তারপরেই মেঘলা করে এরকম হাওয়া ছেড়েছে, আর বৃষ্টি তো আসবেই। আর এদিকেই দেখো দুই বুড়ি বসে বসে ফোন ঘাটাঘাটি করছে। অবশেষে দেখো বৃষ্টি নেমে গেছে, আর যেই হারে মেঘ করেছিল কিন্তু সেইভাবে বৃষ্টিটা হচ্ছে না, অল্প অল্প হচ্ছে। জানি না সারাদিন কি এরকমভাবেই চলবে নাকি। যাই হোক, যেই হারে গরম পড়েছিল তার থেকে তো অনেকটাই রেহাই পাওয়া গেছে। দু তিন দিন ধরে অনেকটাই শান্তি, এরম যদি চলে ভালো।
এদিকে তোমাদের দাদাভাই বসেছে দেখো কাজ করতে। এখানটা দিয়ে জল পড়ছে এই পাখাটার মাঝখান দিয়ে। আগে তো বিছানায় জল পড়তো, আজকে দেখছি হঠাৎ করে বিছানায় জল পড়ছে না, তবুও প্লাস্টিক পেতে রেখেছি। এই দেখো মাঝখানটা দিয়ে জল পড়ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, এই মাঝখানটা দিয়ে জল পড়ছে। তবুও ভালো যে মাঝখানে মানে সানে পড়ছে, বিছানায় পড়লে খুব অসুবিধা হয়। আর এইদিকে তোমাদের দাদাভাই স্নান করে বসে গেছে শোকেসের ওই হ্যান্ডেলটাকে ঠিক করতে। হ্যান্ডেলটা না ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে খুলে গেছে পিনটা। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে রয়েছে ভাত, দেখতেই পাচ্ছ, আর রয়েছে ডিম সেদ্ধ, একটা ডিম অমলেট করেছি, আর তার নিচে রয়েছে কলমির শাক ভাজা। আর এটা হলো কালকে যে দিদি মাংসটা দিয়েছিল, যেটুখানি বেঁচেছিল সেটাই আবার গরম করে নিলাম। এই দিয়েই আজকে দুপুরে খাওয়াটা খেয়ে নেব। আর একটুখানি ফ্রিজে চাটনি ছিল, সেটাও বার করে নিয়েছি। স্নান ধান সেরে এসে বসে পড়লাম তিনজনা মিলে খাবার খেতে। আর আজকে যেহেতু একটু কলমির শাক করেছি, সেই কারণে একটু কাসন্দটা বার করলাম। এই কাসন্দটা না মা দিয়েছে, নবদ্বীপ গেছিলাম, মা তখন বাবা এটা এনেছিল ঘরের জন্য, তা মা বলল নিয়ে যা, তা মাকে কিছুটা দিয়ে এসেছি ঢেলে, আর আমি বাকিটা নিয়ে চলে এসেছি। তাই ভাবলাম শাক ভাজা যেহেতু করেছি তাই একটু কাসন্দি খাই। আমি এই কদিন ধরে নবদ্বীপেও মা করেছিল ভাজা, কিন্তু একদিনের জন্যও খাইনি, কারণ আমার পেটটা তো সমস্যা চলছে, ভয়ও লাগে। আর মার ওখানে যেহেতু একটু খাওয়া দাওয়া রিচ খাওয়া দাওয়া হয়েছেই, আর প্রতিদিনই মানে অনেকগুলো পদ করে খেতে হয়েছে, যেই কারণে কাসন্দটা আর খাইনি। আমি এই প্রথমবার কাসন্দটা খাচ্ছি। আমার মেয়ে, তোমাদের দাদাভাই ওরা খেয়েছিল নবদ্বীপে বসে, কিন্তু আমার খাওয়া হয়নি, আমি প্রথমবারই খাচ্ছি। তাই তিনজনা খেতে বসেছি আর গল্প করছি। আর এই সপ্তাহে একটা দিনই হলো আমরা তিনজন একসাথে বসে খাবার খেতে বসি। আর তোমাদের দাদাভাই একটা মজার কথা বলছিল আর এত হাসি পাচ্ছিল। হ্যাঁ, ওকে আমি বলছিলাম যখনই তুমি মানে বসো খেতে খালি গায়ে থাকো আর আমি ভিডিও করি, দেখতে কেরম বাজে লাগে। বলে তা কি হয়েছে, যেরকম আমি সেরকমই নয় দেখাচ্ছ, তা না তুমি তো জামা পরে খেতে বসতে পারো। তা ও আবার বাড়িতে থাকলে না জামা পরতে নাকি একদম ভালো লাগে না, প্রচণ্ড গরম লাগে। যাই হোক, আমরা এখন তিনজনা মিলে খেয়ে নিচ্ছি। আর এই যে আমার মেয়ে, ও হলো টুল নিয়ে না সাইডে বসে খেতে।
গুড ইভিনিং বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পর লম্বা একটা ঘুম দিয়েছিলাম। আর বাইরে তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিন, মানে সারাদিন বলতে দুপুর থেকেই কম বেশি বৃষ্টি এখনও পর্যন্ত হয়ে চলেছে। যাই হোক, ঘুম থেকে উঠে মেয়ে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে দিয়েছিল। তারপরে আজকে তোমাদের দাদাভাই চা করেছে, আর এখন আমরা চা আর এই যে মুড়ি চানাচুর, এই হলো সন্ধ্যাবেলা টিফিন করছি। যাই হোক, চা মুড়ি খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
সন্ধ্যায় টিফিন খেয়ে অনেকক্ষণ বসে ফোন ঘাটাঘাটি করছিলাম, তারপরে দুই একটা রিলসও বানাচ্ছিলাম। তারপর চলে আসলাম এখন রাতে রান্না করতে। আজকে তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা হয়েছে রাতে ভাত খাবে কিনা আলু ভাজা আর ডাল দিয়ে। তা বললাম যে চলো তাই আজকে খাওয়া হোক। কালকে যেহেতু শুক্রবার, আমি বাসনপত্র সব বার করে টেবিল মুছে রেখেছি, তাই বললাম যে রাতে আর মুসুর ডাল করবো না, একটু মটর ডাল আম দিয়ে করি। আর মেয়েও বললো টক ডাল খাবে, যেই কারণে ভাবলাম যে একটুখানি টক ডাল বেশি করে করে রাখি, তাহলে কি কালকে আমার সকাল আর দুপুরটা হয়ে যাবে, রাতেরবেলা আবার তো আমরা রুটিই খাবো। আর আজকে একটুখানি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভেবেছিলাম রুটিই খাবো, কিন্তু দাদা ভাইয়ের ইচ্ছে একটুখানি আলু ভাজা দিয়ে টকের ডাল দিয়ে খাবে। সেই দোকানে যে কিনতে পাওয়া যায় আলু ভাজা, মানে আমাদের পাশের দোকানে একটা আলু চিপস আছে যেটা খেতে খুবই টেস্টি, সেটা দিয়ে ইচ্ছে হয়েছে, তাই ভাবলাম না তাহলে যখন বলেছে করেই ফেলি। তাই মটর ডাল এনেছিলাম দোকান থেকে, সেটাই তোমার হলো একটু ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। একটু রাতে ডাল, আলু সেদ্ধ আর আলু ভাজা, এই হলো রাতের খাবার হবে। আর আমি ধুয়ে এখন দুপাশে দুটো বসিয়ে দিচ্ছি, আর তারপর তো ঘরে বসে বসে গল্প করছি। ভাতও বসিয়ে দিয়েছি একপাশে, আর প্রেশার কুকারে একটু ডাল বসিয়ে দেবো। আর আম দিয়ে করব ডালটা, ফ্রিজে আম রয়েছে। এর আগের দিন বাড়ি থেকে আসার সময় মা তো গাছের আম যেই দুটো দিয়েছিল ওটা চাটনি খাওয়া হয়ে গেছে, আর এমনি বাজার থেকে কিনে এনেছিল সেই টক দোফালা আমগুলো, সেই আমও মা দুটো দিয়ে দিয়েছিল, তাই ওটা দিয়ে একটু ডাল করব। দুই পাশে দুটো বসিয়ে দিলাম, আর একটুখানি আম কেটে নেব। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। রান্না কমপ্লিট করে চলে আসলাম ঘরের মেঝেতে খেতে, কারণ টেবিলটা মুছে রেখেছি। কালকে যেহেতু শুক্রবার, শুক্র শনি নিরামিষ খাই, দাদাভাইকে বললাম সব স্ট্যান্ড ঝুড়িগুলো বার করে ফেলেছি, দুপুরে টেবিলটাও মুছে রেখেছিলাম। এখন এই গরম খাবারগুলো যদি টেবিলে নিয়ে যাই না, মানে ডালের বাটিটা রাখলে না টেবিল ক্লথটা নষ্ট হয়ে যাবে। তাই দাদাভাইকে বললাম চলো সানে বসে বসেই খেয়ে নিই, কালকে একবারে টেবিলে ওগুলো স্ট্যান্ডগুলো পেতে তারপরে ওখানে রাখবো খাবার।
দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে রাতে আমাদের ভাত হচ্ছে খাওয়া। তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছাতে আজকে ভাত মানে রাতে খাওয়া হচ্ছে। ওর ইচ্ছা হয়েছে রাতে ভাত, ডাল আর এই যে দোকান থেকে এই চিপস কিনে এনেছি, মানে এই আলু চিপসটা খেতে ভীষণই, সত্যি কথা বলতে খুবই ভালো। যেই কারণে দাদাভাইয়ের ইচ্ছা যে ডাল দিয়ে আলু চিপস দিয়ে ভাত খাবে। আর তার সাথে একটু দিয়েছি এই যে আলু সেদ্ধ, আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। এটা কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, যেহেতু ওরা ঝাল একদমই কম খায়, তাই একটু কাঁচা লঙ্কা, তেল আর নুন দিয়ে মাখিয়ে নেবো। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা, ফাইনালি বসে পড়েছি খাবার নিয়ে। দেখতেই পাচ্ছ ভাত, আলু সেদ্ধ আর রয়েছে এই যে চিপস।
এই যে সবাই খেয়ে নিচ্ছে, চলো আমিও খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন শোবার পালা। ঘড়িতে কটা বাজে দেখো, বারোটা বাজতে দশ। এখন আমরা খেয়ে দিয়ে এখন যাব শুতে। আর তোমরা তো জানোই আজ কতদিন ধরে এই ঘরে একদম শুই না গরমের জন্য, কিন্তু এখন বৃষ্টি পড়েছে ঠান্ডা, তবুও ওই ঘরে এখন আবার শুতে শুতে অভ্যাস হয়ে গেছে, যেই কারণে ওই ঘরে এখন শুচ্ছি। আর এই ঘরে শুচ্ছি না, আরও একটা কারণ আছে যে এই ঘরের বিছানাটা না দেখো জল পড়ে, তাই প্লাস্টিক পেতে এর উপরে গামলা দিয়ে রাখি, যদি বাই চান্স রাতে বৃষ্টি হয় তার মধ্যে পড়বে। সকালে বৃষ্টিতে তো দেখতে পেয়েছো, এই যে এই যে এখানে জল পড়েছে। আজকে বিছানায় পড়েনি, ওপর থেকে এই গামলায় জল পড়েছিল নিচে। যাই হোক, নিচে পড়লে তবু কোনো অসুবিধা হয় না, কিন্তু বিছানায় পড়লে খুবই খারাপ লাগে। দেখো বন্ধুরা, বিছানা মানে টানানো কমপ্লিট হয়ে গেছে মশারি। আর এই যে তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, আমার মেয়েও এখন শুয়ে পড়লো। চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই আজকে শেষ করছি। সারাদিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। সবাইকে টাটা।